আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা বিশ্বাস সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব শামুক সংরক্ষণ নিয়ে। অনেকে আসলে হাঁস কম, কিন্তু দেখা যাচ্ছে যে শামুক ওইভাবে কিনতে পারেন না, কারণ যেহেতু শামুকটা পিক আপে যায়, দেখা যায় যে 20 বস্তা বা 10 বস্তার কমে কেউ ডেলিভারি দেয় না, বাট আপনার হাঁসই কম। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি শামুকটা পাচ্ছেন না। তো এক্ষেত্রে যদি একটু বেশি নিতে পারেন, সেটা সংরক্ষণ করে রাখতে পারেন, তাহলে আপনার জন্য ভালো এবং আপনি শামুকটা ক্রয় করতে পারেন। তো আজকে আপনাদের আসলে জানাবো যে শামুকটা সংরক্ষণ করবেন কিভাবে, তো এই ব্যাপারটা নিয়ে। তো শামুকটা সংরক্ষণ করার সিস্টেমটা হচ্ছে যে এই যে শামুকগুলো আমরা ডেলিভারি দিই বা শামুকগুলো নদী থেকে ধরা হয় বা বিল থেকে ধরা হয়, ধরার পরে কিন্তু আমরা ওই দিনে শামুকটা ডেলিভারি দিই, সেক্ষেত্রে কিন্তু শামুকটা জীবিত থাকে এবং আপনার খামারে নিয়ে যাওয়ার পরে যদি সেটি সঠিকভাবে সংরক্ষণ করতে পারেন, তাহলে কিন্তু ওটি আপনি রেখে 1 মাস, 1.5 মাস, 2 মাস, 3 মাস পর্যন্ত খাওয়াতে পারবেন। বাট সেটি যদি সঠিকভাবে সংরক্ষণ না করেন, তাহলে নিয়ে যাওয়ার পরে কিছুদিন পরে কিন্তু নষ্ট হয়ে যাবে, তখন কিন্তু আপনি লসের সম্মুখীন হবেন। তো প্রিয় দর্শক, আপনারা শামুকটা নিয়ে যাওয়ার পরে যে কাজগুলো করবেন সেটি হচ্ছে, শামুক যখন যাবে, যাওয়ার পরে শামুকগুলো যখন রিসিভ করবেন, রিসিভ করার পরেই আপনার প্রথম যে কাজটি হবে সেগুলো হচ্ছে এই শামুকগুলোকে ভালোভাবে সংরক্ষণ করার জন্য কোনো পানিতে, যেহেতু শামুকগুলো পানিতে থাকে এবং এরা কাদা খায়, সো সেক্ষেত্রে আপনি কোনো পুষ্কুনি বা দেখা যাচ্ছে পরিত্যক্ত ডোবা অথবা যেখানে অল্প কিছু পানি জমে আছে সেসব জায়গায় আপনি কিন্তু শামুকগুলো দিতে পারেন। এক্ষেত্রে শামুকগুলো কীভাবে দিবেন? অনেকে আছেন যে কোনো হাউজের মধ্যে বা ছোট্ট একটা জায়গার মধ্যে সবগুলো শামুক একবারে গাদি করে রেখে দেন, সেক্ষেত্রে কিন্তু নিচের শামুকগুলো নষ্ট হয়ে যাবে, কারণ সেগুলো নড়াচড়া করতে পারবে না, খাবার পাবে না, এই শামুকগুলো নষ্ট হয়ে যাবে। আবার অনেকেই বস্তা সহ পানিতে ভিজে রাখেন, এক্ষেত্রেও কিন্তু শামুকগুলো নষ্ট হয়ে যাবে। আপনাকে যেটি করতে হবে, শামুকগুলো এমনভাবে ছড়ায় দিতে হবে যাতে সবগুলো শামুক নড়াচড়া করতে পারে, একটু তারা নড়াচড়া করে এদিক সেদিক যেতে পারে, খাবারটা সংগ্রহ করতে পারে এবং খাবার খেতে পারে। এবং শামুক সংরক্ষণের জন্য পুকুর কীভাবে প্রস্তুত করবেন সে নিয়েও কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে, দেওয়া আছে, কোনটা কী পরিমাণে দিবেন, চাইলে আপনারা সেই ভিডিওটা দেখে আসতে পারেন। তো প্রিয় দর্শক, এভাবে আপনারা কিন্তু পুকুরে অথবা ডোবায় অথবা দেখা যাচ্ছে যেখানে পানি আছে এইসব জায়গায় শামুক সংরক্ষণ করতে পারেন। অথবা যদি দেখা যাচ্ছে যে আপনার শামুকটা নিয়ে যাওয়ার পর 3 দিন, 4 দিন বা 5 দিন, 7 দিন রাখবেন, সেক্ষেত্রে আপনি পুকুরে না দিলেও কিন্তু কোনো সমস্যা নাই। এক্ষেত্রে আপনারা উপরেও শামুক সংরক্ষণ করে রাখতে পারবেন। এটা 5 দিন 7 দিন না, আরও বেশি দিন রাখতে পারবেন। সেটা কিভাবে করতে হবে, সেটি হচ্ছে যে আপনি শামুকটা নিয়ে যাওয়ার পরে কোনো একটা দেখা যাচ্ছে যে সুন্দর ছায়াযুক্ত জায়গায় শামুকগুলো রেখে দিবেন। ছায়াযুক্ত জায়গায় একদম পাতলা করে শামুকগুলো দিবেন এবং মোটর দিয়ে বা যে কোনো সোর্স থেকে সেটার উপর পানি মেরে ময়লাটা পরিষ্কার করে ফেলবেন। পরিষ্কার করে সেক্ষেত্রে ওই ছায়া জায়গায় আপনি দিনের ভিতর 2 বার বা 3 বার যদি পানি দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ওইখানেও শামুকটা ভালো থাকবে। এর পাশাপাশি দেখা যাচ্ছে যদি আপনার আশেপাশে কচু থাকে, তো কচুরি পানা যেগুলো হয় বা কচুগুলো নিয়ে গিয়ে আপনি কিন্তু শামুকের উপরে যদি দিয়ে রাখেন, শামুকের উপরে দিয়ে প্রতিদিন যদি একটু পানি মেরে মেরে দেন, তাহলে কিন্তু সেক্ষেত্রেও শামুকগুলো ভালো থাকবে। তো এভাবে কিন্তু আপনারা খুব সহজে শামুকগুলো সংরক্ষণ করতে পারবেন এবং শামুক ক্রয় করার পরে দেখা যাচ্ছে 5 দিন, 7 দিন, 10 দিন বা 1 মাস 2 মাস রেখে শামুকগুলো খাওয়াতে পারবেন। আর প্রিয় দর্শক, আপনাদের যদি শামুক প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু শামুক বিক্রি করি এবং সবচেয়ে কম রেটে আমি আপনাদের বলি যে বাংলাদেশের যত শামুক বিক্রেতা আছে তাদের চেয়ে কম রেটে 5 টাকা হলেও কম রেটে আমরা আপনাকে শামুকটা ডেলিভারি দেবো এবং সবচেয়ে ভালো মানের শামুকটাই আমরা ডেলিভারি দিয়ে থাকি। আর এখন কিন্তু শামুক খুব কম পাওয়া যাচ্ছে এবং আমাদের কাছ থেকে যারা পার্মানেন্ট শামুক দিচ্ছেন তাদের কিন্তু আমরা সারা বছর শামুকটা ডেলিভারি দেয়। দেখা যাচ্ছে আর 10 দিন 15 দিন পর থেকে কিন্তু আপনি আর কোথাও শামুক পাবেন না, বাট একমাত্র আমরাই আছি যারা আপনাকে সংরক্ষিত যে শামুকগুলো, আমরা যে শামুকগুলো সংরক্ষণ করে রেখেছি এখান থেকে শামুকগুলো দিব। যেহেতু নদীতে বা বিলে দেখা যাচ্ছে এখন পানি নেই, সো সেক্ষেত্রে আর 8-10 দিন পরে সবাই শামুক দেওয়া বন্ধ করে দেবে। বাট আমাদের কাছ থেকে যারা নেয় তাদেরকে কিন্তু আমরা যে শামুকগুলো সংরক্ষণ করে রেখেছি এখান থেকে বিভিন্ন পুকুর থেকে শামুকগুলো সংগ্রহ করে আপনাদের কাছে ডেলিভারি দিয়ে থাকি। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর শামুক নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।